আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023-এর ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু একটা পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ 23 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো 24 সালের বার্ষিক পরীক্ষায় তোমাদের কি কি পড়বে সেই আইটেমগুলো আমি বলে দেবো। তো এইখানে কিন্তু মূলত 5টা আইটেম আছে, 5টা দাগ আছে। এই 5টা দাগ তো পড়বে, আর এর সাথে আর কি পড়বে আমি সেটা বলে দিচ্ছি। তোমাদের এক দাগে পড়বে কিন্তু সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ যে বহু নির্বাচনী প্রশ্ন, যে 4টা করে অপশন দেওয়া থাকে, এর ভিতর থেকে যেটা উত্তর সেটা লিখতে হবে। তো এই আইটেমটা কিন্তু তোমাদের এক দাগে থাকবে। তো তোমরা এগুলো পড়ে নাও, আমি আর পড়াই দিচ্ছি না, প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। আচ্ছা, যাই হোক, আমি পরের অংশে চলে যাচ্ছি আবার। এরপরে দুই দাগে থাকবে শূন্যস্থান পূরণ। এই যে শূন্যস্থান পূরণ করো, এটা কিন্তু এই আইটেমটাও থাকবে তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষায় এই আইটেমটাও থাকবে। তো তোমরা শূন্যস্থানগুলো দেখে নাও। তারপরে যে দাগটা পড়বে সেটা হচ্ছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের মিল করো, অর্থাৎ মিলকরণ, কিন্তু এই আইটেমটাও থাকবে তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষায় থাকবে। তো এখানে এগুলো তোমরা পড়বা, তার কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্ন থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় চলে আসবে। প্রয়োজনে এই প্রশ্নটা তোমরা বাসায় পরীক্ষা দিবা। চার দাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো, অর্থাৎ সংক্ষেপে উত্তর দাও। এখানে কিন্তু যে কয়টা আছে সবগুলোই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাসা থেকে দেখে যাবা। তারপরে সবশেষে 5 দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, অর্থাৎ যে বড় প্রশ্ন, যেটা বড় মানে বিস্তারিতভাবে যেটা উত্তর লিখতে হয়। তো এখান থেকে তোমরা মূল বইয়ের যে পিছনে যে ওই ইয়েগুলো আছে, তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই বেশি বেশি করে পড়বা। এবার কিন্তু মূল বইয়ে যে প্রশ্ন যেভাবে উত্তর আছে সেভাবে কিন্তু পড়বে। অর্থাৎ বইতে যদি একজন মুসলিমের চরিত্রের বৈশিষ্ট্য থাকে তাহলে বৈশিষ্ট্যই পড়বে, ওখানে কিন্তু ঘুরাই ফিরিয়ে কিন্তু আর পড়বে না। এরকম যে তুমি একজন মুসলিম হতে চাও, তো প্রকৃত মুসলিম হতে গেলে তোমার কি কি করা উচিত, এই যে প্রশ্নটা একটু ঘুরাই আসলো, এই ঘুরাইয়ে আর আসবে না। এখন থেকে কিন্তু সরাসরি বইতে যেমনভাবে আছে ঠিক সেইভাবে সেইটাই আসবে আশা করতেছি। আর এর সাথে তোমাদের কিন্তু যে আইটেমটা আসবে, এই 5টা আইটেম তো আসবে, এর সাথে যে আইটেমটা আসবে সেটা হচ্ছে তোমাদের যে সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ, এই আইটেমটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। অর্থাৎ মোট দাগ থাকবে 2024 সালের পরীক্ষার বার্ষিক পরীক্ষায় 6টা। আর এই যে নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 5 দাগে 50 নাম্বার, এটা কিন্তু এরকম হবে না। অনেক সময় দেখা যাচ্ছে কোনো এই 5-6টা আইটেমই থাকবে, কিন্তু নাম্বার কম বেশি করে 100 মার্কের পরীক্ষা হবে। তো যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে নেবে। আসসালামু আলাইকুম।